হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমাদের পরিস্থিতিটা দেখেন কিরকম, চারিদিক দিয়ে পানি আর পানি, দেখছেন? এই দেখেন ভাই, আমরা অনেক কষ্টে আছি। আমরা বাজারে গেছিলাম, বাজার থেকে আসার পথে দেখেন কি অবস্থা, দেখছেন? তারা অনেক কিছু নিয়ে আইছে বাজার থেকে, বিস্কুট দেখি, টি ব্যাগ, সিগারেট, পান, সুপারি, অনেক কিছু নিয়ে আইছে। তো ভাই আমরা অনেক কষ্ট হয় গ্রাম অঞ্চলে। যে একটা বিষয়, এই বিষয়টা হচ্ছে যে বর্ষাকালে মানুষ ঘর থেকে বাইর হতে পারে না পানির জন্য, এবং কি অনেক মানুষের ঘর বাড়ি ডুবে যায়, এই পরিস্থিতি হয়। তাই অনেক কষ্ট হয় গ্রাম অঞ্চলের মানুষের। আমরা তিন বন্ধু মিলে বাজারে গেছিলাম, তো বাজার থেকে আসার পথে এই অবস্থা হয়েছে। আগে একটু পানি কম আছিল, এখন ভাই অনেক বেশি। এই গ্রাম অঞ্চলে এই একটা সমস্যা, নৌকা ছাড়া ভাই চলাফেরা যায় না। যখন বর্ষাকালে পানি এসে পড়ে, অনেক মানুষের ঘর বাড়ি ডুবে যায়, ভাই অনেক কষ্ট লাগে। ভাই নিজেরা থাকতে পারি না, মানুষের সহযোগিতা কেমনে করব, বুঝছেন ভাই? আর অনেক দূর দূর পানি হয়, দেখছেন, অনেক পানি হয়, দেখছেন পানির অবস্থা। আমরা আছি হাওরের মাঝখানে দিয়ে একটা রাস্তা গেছে, এই রাস্তার মাঝখানে আমরা আছি। দেখেন রাস্তা মানে দেখা যায় না কোন দিক দিয়ে রাস্তা হয়, আবার এর রাস্তার বাহিরে চলে গেলে অনেক পানি, মানে আমাদেরকে তা দেবে না, এরকম পানি হবে। তো আমরা আছি রাস্তার মাঝখানে, দেখছেন ভাই অনেক কষ্ট লাগে আমরা বিষয়টা। ভাই আমরা যে কিভাবে কষ্ট করে থাকি বলার মতো ভাষা নাই। একটা কথা বলতে কি জানেন ভাই, অনেক কষ্ট করতে হয় গ্রাম অঞ্চলে থাকতে। গ্রাম অঞ্চলের আবহাওয়া তো ঠিকই অনেকেরই ভালো লাগে, কিন্তু গ্রাম অঞ্চলের কিছু সময় অনেক বিভিন্ন পরিবেশ বিভিন্ন রকমের হয়, ঠিক আছে? কারণ বর্ষাকালে একটা পরিবেশ হয়, আবার বৈশাখ মাসে অনেকটা পরিবেশ হয়, মানে বারো মাসে বারোটা পরিবেশ হয়ে যায়। এই যে এখন হইলো আষাঢ় মাস, আষাঢ় মাসে অনেক পানি, মানুষের ঘর থেকে বাইর হতে পারে না, দেখছেন? এই যে দেখেন কাপড় চোপড় সব ভিজে গেছে, দেখছেন? গ্রামে একটা সমস্যা, চলাফেরাটা করাটা অনেক কঠিন। দেখেন, দেখছেন?
এই যে দেখেন পানির পরিবেশ দেখছেন, আমরা এখন হাওরের মাঝখানে চলে এসে পড়েছি। এই তো ধীরে ধীরে আস্তে আস্তে হাইটা আসলাম হাওরের মাঝখানে। তো অনেক সময় লাগবে যেতে, তাই শর্টকাটে দেখাইতেছি, দেখছেন। দেখেন অনেক কষ্ট করে চলাফেরা করতেছি, দেখছেন ভাই অনেক কষ্ট হইতাছে, হাঁটতে আস্তে চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিওতে দেখা হবে।